হ্যালো এবং welcome friends, আমরা কিন্তু সবাই কিন্তু ইউটিউব চ্যানেল খোলার জন্য খুবই ব্যস্ত। তো আমরা কিন্তু কম বেশি সবাই জানি যে কী করে ইউটিউব চ্যানেল খুলতে হয়। কেননা একটা গুগল অ্যাকাউন্ট লাগবে, একটা Youtube খুলে দিলেই কিন্তু Youtube এ চ্যানেল লগ ইন করে দিলেই কিন্তু Youtube খুলে যাবে। এখন আমরা ওখানে ভিডিও ছাড়তে থাকবো আর ভিডিও করে দেবো। কিন্তু বন্ধুরা, একটা পারফেক্ট ইউটিউব চ্যানেল কী করে তৈরি করতে হয় সেটা কিন্তু আজকে বন্ধুরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা কী করে সেটিংস করবেন, কী করে চ্যানেলসে ট্যাগস দেবেন, কী করে আপনার ওই যে আপনার যে ইউটিউব চ্যানেলটা তৈরি করলেন, আমি জানি আপনার ইউটিউব চ্যানেল একটা তৈরি করেছেন, কিন্তু কী করে ওই ওই চ্যানেলটাকে আপনারা সার্চে নিয়ে আসবেন, কী করে আপনাদের সব কিছু ভাইরাল হতে থাকবে, ঠিক আছে, কী করে আপনারা চ্যানেলের নাম দেবেন, কীভাবে চ্যানেলে যে সেটিংসগুলো আছে সেটিংসগুলো কী কী আছে, ভেতরে সেটিংসগুলো কী করে করবেন, সেগুলো কিন্তু আপনারা এই ভিডিওতে সম্পূর্ণ পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা একটু বড় হবে, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন কী কী অপশান আছে, কোথায় কী করতে হবে না করতে হবে, ফোন নম্বর কী করে ভেরিফাইড করবেন, আপনাদের যে ইউটিউব চ্যানেল আছে সেটাকে আপনারা ভেরিফাই কী করে করবেন, ওর ভিতরে যে আপনার আপনার ট্যাগ বসাবেন কী করে ট্যাগ বসাবেন, কী করে নাম ক্রিয়েট করবেন, সব কিছু আপনাদের কিন্তু এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। ভিডিওটা একটু বড় হবে, আপনারা কিন্তু একটু ধৈর্য ধরে থাকবেন, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবেন। তা চলুন তাহলে ভিডিওটি শুরু করি এবং দেখে নিই কী করে আমরা একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করব। তো এবং আমাদের চ্যানেলটাকে ভাইরাল করতে করার জন্য কি কি নাম লাগবে বা কীরকমভাবে আমরা নাম সার্চ করব, সেগুলো আপনারা কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণভাবে প্রসেসে দেখিয়ে দেবো। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করি এবং দেখে নিই। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনারা জন্য এরকমই ভিডিও আনতে পারি, ঠিক আছে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আমি জানি যে আপনাদের একটা গুগল অ্যাকাউন্ট আছে, এখনকার দিনে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করলেই কিন্তু একটা জিমেল থাকবে। আমি ধরে নিই আপনাদের একটা জিমেল আছে, ঠিক আছে, ওই ভেবে আমি কিন্তু ইউটিউব চ্যানেল আপনাদেরকে একটা ক্রিয়েট করে দেখাচ্ছি, প্রফেশনাল YouTube channel create করে দেখাচ্ছি। এই জন্য আমি কী করবো না, আমার যে ক্রোম ব্রাউজার আছে ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করে নেবো। আমি ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিচ্ছি। অ্যাট ফার্স্ট দেখুন আমি ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিলাম। ওপেন করার পর আমি এখানে দেখুন যে আমার হোম চিহ্ন আছে, হোম চিহ্নতে প্রেস করে দেবো, তাহলে আমার কিন্তু পুরোপুরি একদম হোম স্ক্রিনে চলে আসবে। এরপর আমি এখানে সার্চ করব YouTube, YouTube ডট কম। দেখুন আমার আছে, আমি ইউটিউব ডট কম সার্চ করে দিলাম, ইউটিউব ডট কম চলে এসেছে। দেখুন আমার ইউটিউব ডট কমটা আসার পর এখানে দেখুন আমার একটা অন্য একটা চ্যানেল লগ লগ ইন করা আছে। এই চ্যানেলটাকে আমি হাঁটিয়ে অন্য একটা চ্যানেল এখানে নিয়ে আসবো, তবেই তো আপনাদেরকে দেখাতে পারবো যে কী করে আপনারা একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে। আমার কিন্তু এই চ্যানেল এই Youtube এ আমার কিন্তু ই করা আছে, দেখুন আমার চলে এসছে, ঠিক আছে। এই দেখুন এটা হচ্ছে নতুন ইউটিউব চ্যানেল, আপনাদের জন্য দেখাবো কী করে করতে হবে। দেখুন এখানে শান্তনু ভগত দেখুন লেখা রয়েছে, Santanu create a YouTube channel লেখা রয়েছে, ঠিক আছে। এটাতে কোনো ইউটিউব চ্যানেল নেই, কিন্তু আমি এটাকে YouTube channel create করে দেখাবো। তাহলে create a create a channel বলে যে অপশান আছে সেই অপশানে প্রেস করে দেবো। এর আগে আমি কিন্তু এটাকে ল্যান্ডস্কেপ করে নিই, যেটা যেমন কম্পিউটারে ওপেন করে সেরকমভাবে আমি এটাকে ওপেন করে নিচ্ছি। দেখুন ঘুরিয়ে নিলাম মোবাইলটাকে, ঠিক আছে। মোবাইলটাকে ঘোরানোর পর দেখুন চলে এসেছে ক্রিয়েট চ্যানেল, আমি প্রেস করে দিলাম।
ক্রিয়েট চ্যানেলে প্রেস করার পর এখানে দেখুন সব কিছু আপনার কিন্তু সব সব কিন্তু সামনে সামনে চলে এসছে। এবার আমি এখানে দেখুন ক্রিয়েট ক্রিয়েট চ্যানেল যে অপশান আছে ক্রিয়েট চ্যানেলে আমি প্রেস করে দেবো। ক্রিয়েট চ্যানেলে প্রেস করবো, এখানে দেখুন নামগুলো দেওয়া আছে, কিন্তু এই নামগুলো আমি আর চেঞ্জ করলাম, আপনারা কিন্তু নাম চেঞ্জ চেঞ্জও করে নিতে পারেন, ঠিক আছে, আপনাদের ইচ্ছা সেটা, ঠিক আছে, আপনার নাম চেঞ্জ করে নিতে পারেন। আমি যেহেতু নাম চেঞ্জ করবো না, ওই জন্য আমি ওই অপশানগুলো রেখে দিলাম। আপনারা যদি ভাবেন যে আমি দেখাই, তাহলে আমি কাস্টম চ্যানেলে আবার প্রেস করে দিই। প্রেস করার পর দেখুন আবার সেম অপশানটা খুলে যাবে এখানে, ঠিক আছে। এখানে দেখুন সেম অপশানটা খুলে গেল, ঠিক আছে। তো কন্টিনিউতে প্রেস করে দিলাম। কন্টিনিউতে প্রেস করার পর এখানে দেখুন আমার কিন্তু চলে এলো সব অপশানগুলো। কন্টিনিউতে প্রেস করে দিলাম। কন্টিনিউতে প্রেস করার পর এখানে কিন্তু আমার কন্টিনিউতে প্রেস করে দিলাম, কন্টিনিউ চলে এলো, ক্লোজ করে দিলাম। ভিউ চ্যানেল দেখুন এখানে সেটিংসগুলো সব আমার চলে আসছে পরপর পরপর সব কিছু সেটিংস আমার কিন্তু এখানে চলে। দেখুন নামটা আমি আপনাদেরকে চেঞ্জ করে দেখিয়েছি, নাম কী করে সার্চ করবেন। দেখুন এখানে শান্তনু বলে যে আছে সে নামটাকে আমি পরিবর্তন করব। কী করে পরিবর্তন করবো, আপনার নাম কী করে দেখবেন, আপনাদের ইউটিউব চ্যানেলে যে নাম আছে সেটা নামটা আমি কী করে দেখব। আমি ধরুন A B C D Y Z X Y Z আমি নাম দিতে পারি না, এই জন্য আমাকে কিন্তু পারফেক্ট একটা নাম লাগবে। কী করে নাম লাগবে, আমি কী করে সার্চ করব, আমার যে ইউনিক নাম হতে হবে, তবে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনার সবারই ফার্স্টে আসবে। এই জন্য আমাকে কী করতে হবে, আমি দেখুন এখান থেকে বেরিয়ে গেলাম, এই দেখুন এখান থেকে বেরিয়ে গেলাম, আমি একটা ইউটিউব চ্যানেল, আমার যে Youtube এ যে অফিসিয়াল অ্যাপসটা আছে ওই অ্যাপসটাতে আমি চলে এলাম, ঠিক আছে। অফিসিয়াল অ্যাপসটা আসার পর দেখুন আমার একটা Youtube খুলে গেছে আমার অফিস, ঠিক আছে। আমি এখানে সার্চ করব, কি সার্চ করব না যে কোনো একটা নাম সার্চ করব। আপনি ধরুন দিতে চাইছেন কোনো একটা, ধরুন আপনি একটা রান্নার চ্যানেল খুলতে পারছেন বা গেমিং চ্যানেল, আমি গেমিং চ্যানেলের উপরে বলছি, দেখো game X Y Z game game লিখে দিলাম, নিয়ে সার্চ করে দিলাম। দেখুন এখানে দেখুন কিন্তু বহুত এক্স ওয়াই জেড কিন্তু চলে আসবে। এটা সার্চ করার পর এখানে থ্রি ডটে আসতে হবে, থ্রি ডটে আসার পর সার্চ ফিল্টারে আসতে হবে, সার্চ ফিল্টারে আসার পর চ্যানেলে আসতে হবে, চ্যানেলে আসার পর অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। অ্যাপ্লাই করার পর এখানে দেখতে হবে এক্স ওয়াই জেড বলে যে কোনো কি চ্যানেল আছে। দেখুন এক্স ওয়াই জেড গেম বলে কিন্তু বহুত চ্যানেল আছে। এরকমভাবে কিন্তু আপনাকে পার এক একটা এক একটা করে নাম সার্চ করতে হবে। নাম সার্চ করে আপনাকে দেখতে হবে কোন নামের চ্যানেল একটাও নেই, ঠিক আছে, সেই নামটাকে আপনাকে কিন্তু দিতে হবে। এরকমভাবে সে সার্চ করতে হবে। সার্চ করে নিলেন, সার্চ করার পর এখানে দেখুন কী করতে হবে না, এখানে থ্রি ডটসে প্রেস করতে হবে, সার্চ ফিল্টারে প্রেস করতে হবে, ফিল্টারে প্রেস টাইপ চ্যানেল অল করা থাকবে, এখানে চ্যানেল নাম দিতে হবে, অ্যাপ্লাই করতে হবে। তবে কিন্তু দেখুন আপনাকে ইউনিক একটা নাম পাবেন আপনি চ্যানেলের, কেননা এ প্রচুর চ্যানেল আছে, দেখুন আপনার কিন্তু সার্চে আসবে না। সেই আপনি যদি একটা একটা অর্ডিনারি নাম রেখে দেন তাহলে কিন্তু আপনার ওইরকম নামে কিন্তু বহুত মানে চ্যানেল আপনি পেয়ে যাবেন। এই জন্য আপনাকে কিন্তু পেয়ে যাবেন, প্লাস প্রচুর প্রচুর ভিউ থাকবে, সাবস্ক্রাইবার থাকবে, তাহলে আপনার চ্যানেলটা কিন্তু র্যাঙ্কে আসবে না, ঠিক আছে। আমি ভাবি যে আপনি একটা ইউনিক চ্যানেল ওপেন করে নিয়ে ইউনিক চ্যানেল নাম নিয়ে নিয়েছেন, আমি ভেবে নিই এখান থেকে, ঠিক আছে। এইভাবে আমি করছি। দেখুন আমার নামটাকেই আমার নামটাকে এখানে ই করে দিচ্ছি, ঠিক আছে। আমার নামটা আমি দিয়ে দিলাম, শান্তনু ভগত নামই দিয়ে দিলাম, শান্তনু ভগতই দিয়ে দিলাম, ভগৎ দিয়ে দিলাম, ঠিক আছে। ভগৎ দেওয়ার পর এটাকে ই করে দিলাম, নামটা হয়ে গেল। এবারে হ্যান্ডেল, একদম হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটাকে আপনাকে ইউনিক রাখতে হবে, ইউনিক হ্যান্ডেল ইউনিক রাখতে হবে। কী করে আপনাকে কিন্তু হ্যান্ডেলটা দেখতে হবে, কী করে আপনার ওই হ্যান্ডেলটাকে আর কি কোনো নেম আছে, তাহলে আপনাকে কিন্তু সেই নামটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে আপনাকে, ঠিক আছে। এরকম করে কিন্তু সব কিছু দেখে নিতে হবে। ভগৎ এমন নাম দিতে হবে, ওই হ্যান্ডেলটা কিন্তু আপনার রিলেটেডই হতে হবে। আমার যেমন দেখুন এই হ্যান্ডেলটা আমি দেখিয়ে দিচ্ছি, আমার একটা অন্য একটা চ্যানেল আছে Santanu Social gyan দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন Santanu Social gyan নামে একটা চ্যানেল আছে। দেখুন এখানে দেখুন হ্যান্ডেলটা কিন্তু দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা কিন্তু হ্যান্ডেলটা কিন্তু দেখুন Santanu Social Gyan plus Santanu Social Gyan নামেই কিন্তু হ্যান্ডেলটা আছে, at the rate Santanu Social Gyan. মানে আপনাকে দেখে নিতে হবে আপনার চ্যানেলে যে নাম হবে ইউনিক নামটা, সেই সেই নাম রিলেটেডই কিন্তু হ্যান্ডেল হতে হবে আপনাকে, তবে কিন্তু আপনি এক চান্সে আপনার চ্যানেলটা কিন্তু পেয়ে যাবে। এটাই হলো মূল মানে কাজ আপনার। এমন চ্যানেল নাম দেবেন যেন হ্যান্ডেলও পান আপনি, প্লাস আপনার চ্যানেলের নামটাও কিন্তু যেন ইউনিক হয়, এটাকে আপনাকে দেখে নিতে হবে। দেখা করার পর আমি দেখে নিচ্ছি সবই আপনি ইউনিক পেয়েছেন, ঠিক আছে, আপনি সবই ইউনিক পেয়েছেন, আমি দেখে নিচ্ছি, ঠিক আছে। এ করার পর আপনাকে আমি একটা যে কোনো একটা নাম দিয়ে দিলাম, ধরুন এখান থেকে নাইন থ্রি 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 একটা হ্যান্ডেল দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন অটোমেটিক চলে এসছে, এটা সেভ হয়েছে, ঠিক আছে। এটা এটা ঠিক আছে, এই চ্যানেলটা আপনি পাবেন, এই হ্যান্ডেলটা আমি পাবো, এটা আপনাকে বলছে। প্লাস ডেসক্রিপশন, এখানে দেখুন নামটা দিয়ে দিলেন চ্যানেলের, চ্যানেলের ইউনিক নাম হতে হবে। আমি একটা কিন্তু র্যান্ডমলি নাম দেখিয়ে দিচ্ছি, আমার নাম রিলেটেড দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ইউনিক চ্যানেলের ইউনিক চ্যানেল নামটা কিন্তু দেখে নেবেন, প্লাস হ্যান্ডেলটাও কিন্তু ইউনিক দেখে নেবেন, আপনার নাম রিলেটেডই যেন হ্যান্ডেলটা হয়, ঠিক আছে। আর প্লাস ডেসক্রিপশন, ডেসক্রিপশন এখানে কী লিখবেন না, আপনি যে রিলেটেড আপনি ভিডিও করতে চাইছেন সেই রিলেটেড আপনাকে কিন্তু ডেসক্রিপশন আপনাকে দিতে হবে। আপনি যদি টেক রিলেটেড ভিডিও করতে চান আপনাকে টেক রিলেটেড ভিডিও করতে হবে, টেক রিলেটেড ডেসক্রিপশন দিতে। আপনি যদি রান্না করতে চান, রান্না মানে আপনি যে রিলেটেড ভিডিও করবেন সেই রিলেটেড কিন্তু আপনাকে ডেসক্রিপশন এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। লেখার পর এখানে আর কিছু নেই, এখানে কিন্তু কন্ট্যাক্ট ইনফো, কন্ট্যাক্ট ইনফোতে আপনি একটা চ্যানেল, আপনি একটা গুগলের নাম, গুগল অ্যাড্রেস দিয়ে দিতে পারেন বা নাও দিতে পারেন, ঠিক আছে, আপনার এটা মর্জি। মানে হচ্ছে কি এটা কন্ট্যাক্ট মানে কি আপনার যখন বিজনেস, আপনার যদি চ্যানেলটা বড় হয় বা কোনো কিছু আপনাকে যদি বিজনেসে আপনি ধরুন Shorts করতেছেন, আপনাকে ধরুন কোনো একটা ডাকলো বা কোনো কিছু, আপনাকে কন্ট্যাক্ট করার জন্য এই এই কন্ট্যাক্টে ইমেল অ্যাড্রেসটা আপনাকে দিতে হবে। আপনাকে কী করে কন্ট্যাক্ট করবে সবাই, আপনার যদি ভাইরাল হতে থাকেন, ঠিক আছে। তো এটার জন্য একটা ভিডিও, কি এটার জন্য একটা ইমেল অ্যাড্রেস লাগবে, আপনি দিতেও পারেন নাও পারেন বা আপনি পরেও দিতে পারেন, ঠিক আছে। আমি ভেবে নিচ্ছি আপনি দেবেন না বা আমি, ঠিক আছে। এরপরে আপনি কিন্তু পাবলিশ করে দেবেন। দেখুন এটা পাবলিশ হয়ে গেল, ঠিক আছে, পাবলিশ হয়ে গেল, সব কিছু কিন্তু এটা কমপ্লিট, আর কিন্তু কোনো কিছু নাই এখানে, ঠিক আছে। এই গো চ্যানেল কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কোথায় চলে আসবো, এখানে দেখুন সেটিংস, এখানে দেখুন সেটিংস বলে একটা অপশান আছে, এই সেটিংসে আমি কিন্তু চলে আসলাম। দেখুন সেটিংসে আসার পর এখানে কিন্তু মেল কাজ, দেখুন সেটিংসে আসার পর দেখুন এখানে জেনারেল বলে অপশান আছে। জেনারেলে কী আছে না ইউএস আছে, ইউএস ডলার আছে, মানে আপনি যে টাকাটা ইনকাম করবেন, আপনার যদি চ্যানেলটা মনিটাইজ হয়ে যায় তাহলে আপনি চ্যানেলটাকে আপনার যে টাকাটা ইনকাম হবে সেটা আপনি কী করে দেখতে চান, ডলারে দেখতে চান না ইন্ডিয়ান রুপিতে দেখতে চান? আপনি যদি ইন্ডিয়ার আসীন হয় তো ইন্ডিয়া করে দেবেন, আপনি যদি বাংলাদেশ হয় তো টাকা করে দেবেন, আপনার যেটা সুবিধা সেটা আপনি করে দিলেন, ঠিক আছে। আপনি এখানে প্রেস করবেন, প্রেস করার পর এখানে দেখুন প্রেস করার সাথে সাথে এখানে পপ আপ চলে আসবে। দেখুন নিচের দিকে সব শো করছে, সব দেশ শো করছে, সব দেশের কী কী আছে। আমি দেখুন ইন্ডিয়া যেহেতু আমি সেটা ইন্ডিয়াটা আমি সিলেক্ট করে নেবো। আপনি যদি বাংলাদেশ হন বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। দেখুন এখানে বাংলাদেশ আছে, বাংলাদেশ রুপি আছে, বাংলাদেশ সিলেক্ট করে নিতে পারেন। আপনি যদি ইন্ডিয়ান হন ইন্ডিয়ান দেখুন রুপি থাকবে, ঠিক আছে। আপনি ডলারও রেখে দিতে পারেন যে আপনি ডলারে আপনি দেখতে চাইছেন। যেমন ইন্ডিয়ান রুপি, ইন্ডিয়ান রুপিটা প্রেস করে দিলাম, এটা একটা কমপ্লিট হয়ে গেলো। দেখুন তারপরে চ্যানেলে চলে আসি, এখানে এটাই কাজ। চ্যানেলে আসার পর এখানে দেখুন কী বলছি, বেসিক ইনফো। বেসিক ইনফোতে কী আছে, কান্ট্রি অফ রেসিডেন্স, মানে আপনি কোন দেশে বাস করেন এটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি ইন্ডিয়ায় বাস করেন ইন্ডিয়া করবেন, আপনি যদি বাংলাদেশে বাস করেন বাংলাদেশ করবেন, আপনি যে যে দেশে বাসিন্দা সেই বাস সেই দেশটাকে আপনাকে সেখানে সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। ওখানে আমি ইন্ডিয়া যেহেতু বাসিন্দা ইন্ডিয়া প্রেস করে দিলাম, ইসরায়েল হয়ে গেল, ঠিক আছে। এটা ইন্ডিয়া করতে হবে, দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়া, হ্যাঁ দেখুন ইন্ডিয়া চলে এসেছে, ইন্ডিয়া করে দিলাম। এরপরে আমি নিচে নামাবো, কিওয়ার্ড, কিওয়ার্ড এন্টার কমা, আপনি কিওয়ার্ড দিতে পারেন এখানে কী রিলেটেড আপনি ভিডিও করতে চাইছেন সেই কিওয়ার্ডটা দিতে পারেন, এখানে আর কিছু নেই, ঠিক আছে। তারপরে বেসিক অ্যাডভান্স, মানে এখানে কিওয়ার্ডটা কী না আপনি এন্টার কমা সেপারেট ভ্যালুজ, মানে এখানে আপনি কী কী কিওয়ার্ড দিতে চাইছেন ভিডিওর মধ্যে সেগুলো আপনাকে দিতে হবে। অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংসে এখানে কী আছে দেখুন, অডিয়েন্স, অডিয়েন্সের মধ্যে কী আছে, আপনি এই যে অডিয়েন্সটা রয়েছে এখানে দেখুন audience do you want to channel for kids, এখানে তিনটে অপশান আছে। আপনার চ্যানেলটা যদি কিডস রিলেটেড হয় তাহলে আপনি কিডস করতে পারেন, আপনার চ্যানেলটা যদি অন্য রিলেটেড হয়, ঠিক আছে, নো আমি কিড করতে চাই না, মানে আমি আপনি যদি বাচ্চা রিলেটেড আপনার ভিডিও হয় বা আপনি বাচ্চা রিলেটেড ভিডিও ছাড়ছেন বা বাচ্চাদের ভিডিও ছাড়ছেন তাহলে আপনি কিডসটাকে প্রেস করবেন, ঠিক আছে। আর যদি বাচ্চা রিলেটেড ভিডিও না ছাড়ছেন তাহলে নো, আপনার সব থেকে প্রেফার্ড কি no set for this কি মেড ফর কিডস, এই দু নম্বর অপশানটাকে আপনাকে সিলেক্ট করে রাখা, এটা হচ্ছে মেন কাজ, ঠিক আছে। এটা হয়ে গেল। গুগল অ্যাড অ্যাকাউন্ট লিঙ্কস, মানে গুগল অ্যাডস অ্যাকাউন্ট লিঙ্কস যে অপশানটা আছে সেটার কাজ কি আপনাকে একটা গুগল অ্যাডস একটা অ্যাকাউন্ট খুলে রাখতে হবে, ঠিক আছে। ওই ওটাকে আমি একটা নেক্সট ভিডিওতে আপনাদের নিয়ে আসবো কী করে করবেন বা কী করে Google ads Google ads account করবেন, কী করে এখানে লিঙ্ক করবেন, সেটার সম্বন্ধে আমি একটা আলাদা ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা যদি না পারেন তো আমি আলাদা ভিডিও দিয়ে এখানে আমি লিঙ্ক করে দেখিয়ে দেবো কী করে লিঙ্ক করতে হয়, ঠিক আছে। এরপরে দেখুন কী আছে, do not separate potential in inward, মানে আপনি কি কী সব আপনাদের যে কমান্ড করবে সেই কমান্ডগুলো আপনার মানে খারাপগুলো যেগুলো আছে সেগুলোকে আপনি ব্যান করে রাখতে চান সেগুলোকে আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। আর এখানে আর কিছু নেই করার, এখানে যা আছে সব কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ফিচার্স, ফিচার্স এলিজিবিলিটিতে চলে আসবো। এখানে দেখুন স্ট্যান্ডার্ড ফিচার্স, মানে স্ট্যান্ডার্ড ফিচার্সটা সবসময় এনাবেল হয়েই থাকে, ঠিক আছে, এটাকে অটোমেটিক এনাবেল হয়ে যায়। তারপরে দেখুন ইমি ইন্টারমিডিয়েট ফিচার্স, ইন্টারমিডিয়েট ফিচার্সটা আপনাকে কিন্তু এলিজিবল করতে হবে, কেননা এটাকে এটাকে যখন আমি প্রেস করব, ঠিক আছে, দেখুন প্রেস করে দিলাম, এখানে আপনাকে একটা কি ফোন নম্বর ভেরিফাই করতে হবে। ফোন নম্বর যদি আপনি ভেরিফাই না করেন তাহলে আপনি কিন্তু পনেরো মিনিটের বেশি ভিডিও দিতে পারবেন না, এখানে বলে দিয়েছে দেখুন।
For audience engage set video no longer পনেরো মিনিটস, মানে পনেরো মিনিটসে ভিডিও করতে পারবেন না, লাইভ স্ট্রিমিং করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। আপনাকে কিন্তু এখানে ফোন নাম্বার ভেরিফাই করতে, ফোন নাম্বার কী ভেরিফাই, ভেরিফাই ফোন নাম্বারে প্রেস করবেন, এখানে একটা পপ আপ চলে আসবে, ওই পপ আপে আপনি একটা ফোন নম্বর দেবেন, ওই ফোন নম্বরে একটা ওটিপি আসবে, ওটিপিটা ক্লিক করে দিলে ওটা কিন্তু ফোন নাম্বার ভেরিফাই হয়ে যাবে আর অ্যাড হয়ে যাবে, সে সঙ্গে সঙ্গে ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। অ্যাডভান্স ফিচার্স, অ্যাডভান্স ফিচার্সটাও আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এখানে কি লাগবে না, এখানে এখানে আপনার একটা কি লাগবে না, আপনার এখানে একটা দেখুন আপনি বলে দিচ্ছি, এখানে কি বলছে create more apply I D claims, মানে আপনাকে এখানে আইডি লাগবে একটা, আপনার একটা যে দেশের একটা আইডি আছে ওই আইডিটা আপনাকে এখানে আপনাকে দিতে হবে, আপনাকে ফটো ফটো তুলে আপনাকে দিতে হবে, ঠিক আছে। ওটা হচ্ছে এটা, এটা করে দিলে আপনার এই এই অপশানটাও আপনার কিন্তু সিলেক্ট হয়ে, এই অপশানটাই আপনার কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে, এলিজিবল হয়ে যাবে, ঠিক আছে। সব কিছু এনাবেল হয়ে যাবে। এই এই যেমন সবুজ হয়ে আছে সেগুলো সব সবুজ হয়ে যাবে। এখানে ফোন নাম্বার ভেরিফাই করতে হবে, এখানে একটা আইডি দিতে হবে, তাহলে কিন্তু আপনার এগুলো সবই এনাবেল হয়ে যাবে। তাহলে ঠিক আছে, এই অপশানটা আপনাকে বলে দিলাম। তারপরে আপলোড ডিফল্টস, আপলোড ডিফল্টস আমি প্রেস করে দিই। আপলোড ডিফল্টসে প্রেস করার পর এখানে দেখুন title, add a title that describe describes your video, মানে আপনি যে ভিডিওটা ছাড়বেন সেই ভিডিওতে কী কী ডেসক্রিপশন আসবে সেগুলো কিন্তু আপনি আগে থেকে লিখে দিতে পারেন। কেননা এটা না লেখাই উচিত, কেননা আমরা কিন্তু একই রিলেটেড ভিডিও ছাড়ি না, আপনার আমরা কিন্তু বহুত বিভিন্ন টাইপের রিলেটেড আমরা কিন্তু বহুত বিভিন্ন টাইপের ভিডিও ছাড়ি, ওই জন্য আপনাকে এই অপশানটা না সিলেক্ট করাই উচিত। কেননা আমরা তো একই রকম ভিডিও ছাড়ি না, আপনারা ধরুন কোনো দিন এই এটা ছাড়ছি, ওটা ছাড়ছি, এক্স ওয়াই জেড ছাড়ছি, ঠিক আছে, তাহলে এই অপশানটা আপনাকে এনাবেল করবেন না। আপনি telling viewers about your video, মানে আপনি এটাও দেবেন না, কেননা আপনি একই রকম ভিডিও ছাড়েন না। আপনি ধরুন কোনো দিন টেক রিলেটেড ভিডিও ছাড়লেন, কোনো দিন ফেসবুক রিলেটেড ছাড়লেন, Youtube রিলেটেড ছাড়লেন, আপনি যদি গেমিং হন একটা কার গেম দিলেন বা অন্য গেম দিলেন, ঠিক আছে, তাহলে আপনার কী করে এগুলো হবে? আপনাকে হবে না এগুলো, আপনাকে আলাদা আলাদা ভিডিও, আপনাকে কী বলবো, আপনাকে আলাদা আলাদা ডেসক্রিপশন লিখতে হবে, সব কিছু আলাদা লিখতে হবে, এগুলো না দেয় ভালো, ঠিক আছে। তারপরে ভিজিবিলিটি, ভিজিবিলিটি আপনাকে প্রেস করে দেবে। এখানে দেখুন আপনি যখন ভিডিওটা একটা ছাড়বেন সেই ভিডিওটাকে আপনি কি সব সারা আপনি কি সরাসরি পাবলিক করে ছাড়বেন, মানে কি আপনার ভিডিও আপলোড হওয়া মাত্রই কিন্তু পাবলিক হয়ে যাবে, আপনার কিন্তু তাহলে কোনো আপনি কিন্তু ভিতরে ভেতরে যে সেটিংসগুলো সেই সেটিংসগুলো আপনি কিন্তু করতে পারবেন, যেমন ট্যাগ আছে, যেমন ডেসক্রিপশন আছে, সেগুলো আপনি কিন্তু দিতে পারবেন। এই জন্য আপনাকে সবসময় যখনই ভিডিও ছাড়বেন আপনি কিন্তু আনলিস্ট করে ছাড়বেন। আনলিস্ট করে ছাড়লে কী হবে না, আপনি কিন্তু ভেতরে ভেতরে যখন ভিডিওটা আপলোড হচ্ছে আনলিস্ট করে দিলেন, তাহলে পাবলিক হবে না। আর ভিতরে করা মাত্র সঙ্গে সঙ্গে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও আনলিস্ট করে ছাড়ি, ঠিক আছে। আনলিস্ট করার পর আমি ভিতরে যে কাজগুলো হয় সেগুলো করে নিই, তারপরে আমি একটা টাইমিং দিয়ে পাবলিক করে দিই। তাহলে কী হবে, সব কিছু কিন্তু ভালো হবে, আপনি সব কিছু ভিডিওটার মধ্যে কমপ্লিট দিতে পারবেন, কমপ্লিট সব কিছু ইনপুট করে দিতে পারবেন, ট্যাগস দিতে পারবেন, ডেসক্রিপশন দিতে পারবেন, টাইটেল দিতে পারবেন, আরও কিছু আর অনেক কিছু যেগুলো আছে আপনি আস্তে আস্তে দেখবেন সব শিখে যাবেন, সেগুলো আপনি কিন্তু আনলিস্ট করে ছাড়লে সেগুলো দিতে পারবেন। তারপরে ট্যাগ, দেখুন অ্যাড ট্যাগ, অ্যাড ট্যাগ যে আছে এই ট্যাগগুলো আপনি কী করে দেবেন, কী কীরকম ট্যাগ দেবেন আপনি, সেটা ঠিক প্রশ্ন। আপনার যদি গেমিং রিলেটেড ট্যাগ হয় তাহলে এখানে গেমিং রিলেটেড না কিছু ট্যাগ দিয়ে দিলেন, গেম, গেম জোন, গেম জোন দিয়ে দিলেন, ঠিক আছে, এখানে গেম এখানে গেম জোন লিখে দিলেন, এখানে গেম টাইপ নানা রকম গেমের যে গেমিং রিলেটেড ভিডিও দিয়ে দিলেন। আপনি যদি টেক রিলেটেড ভিডিও চান ফেসবুক দিয়ে দিলেন, Youtube দিয়ে দিলেন, ইনস্টাগ্রাম দিয়ে দিলেন, রিভিউ দিয়ে দিলেন, ফেসবুক অ্যাপস রিভিউ দিয়ে দিলেন, এইসব নানা রকম আপনি কিন্তু এই ট্যাগগুলো আপনি এখানে কিন্তু প্রেস করে দেবেন, ঠিক আছে। তাহলে কী হবে, আপনার কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আপনাকে কিন্তু আর ই করতে হবে না, ঠিক আছে। এরপরে আর কী আছে, এটা হয়ে গেলো সেটিংস, বেসিক ইনফো। এবারে দেখুন অ্যাডভান্স ইনফো, অ্যাডভান্স ইনফোতে কী আছে, অ্যাডভান্স ইনফোতে কোনো কিছু নেই, কমপ্লিট। এবারে পারমিশন, পারমিশনে কী আছে, পারমিশনে এখানে দেখুন পারমিশন বলছে কি না, আপনি যদি আপনি ধরুন একটা ধরুন চ্যানেল ক্রিয়েট করেছেন, ওই চ্যানেলে কিন্তু আপনি ওনার। আপনি যদি চাইছেন যে আমি শুধু ভিডিও আপলোড করে দেবো তা বা আমি আমি কাউকে দিয়ে ভিডিও আপলোড করাবো তারপরে আমি কোনো কিছু করবো, তাহলে কী হবে, ওকে ইনভাইট করে দিলেন, ও ভিডিওটা আপলোড করে দিলো, আপনি তারপরে ট্যাগ ট্যাগ ডেসক্রিপশন এসব নানারকম আপনি ছাড়তে পারবেন। তাহলে এটা হচ্ছে এই অপশানটার কাজ, ঠিক আছে, পারমিশনের কাজ। তারপরে কমিউনিটিতে কী আছে, কমিউনিটিতে দেখে নিই, কমিউনিটিতে চলে আসি। দেখুন কমিউনিটিতে দেখুন কী আছে, অ্যাড ম্যানেজিং মডারেটর, এগুলো সব সবই ওই সব জিনিসগুলো অপশানগুলো আছে, এগুলো আপনার নাই করাই ভালো, ঠিক আছে। এগুলো অত ইয়ে নেই, এগুলো বেশি উল্টো পাল্টা হয়ে যেতে পারে, ঠিক আছে। এগুলো এগুলো কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে, এগুলো এরকমই থাকবে। তারপরে কি আছে, ক্রিয়েট ডেমোগ্রাফিক, এটাও কোনো কিছু করার দরকার নেই, এটা যা আছে তাই থাকবে, ঠিক আছে। ডেমোগ্রাফিকে বলে দিচ্ছি, এটা কি বলছে না পঁয়তাল্লিশ দিন পর পর আপনাকে একটা Youtube সার্ভে দেবে, ওই সার্ভেটা আপনাকে কমপ্লিট করতে হবে। দেখুন লিখিয়ে দিয়েছে ক্রিয়েট ডেমোগ্রাফিক টেক সার্ভে পঁয়তাল্লিশ দিন পর পর, পঁয়তাল্লিশ দিন অন্তর অন্তর আমাদেরও আসে চ্যানেলে একটা করে সার্ভে, ওই সার্ভেটা আপনাকে কমপ্লিট করতে হবে, এটাই বলছে ক্রিয়েট ডেমো। এগ্রিমেন্ট, এগ্রিমেন্টে কী আছে, এগ্রিমেন্টে কোনো কিছু নেই, এগুলো কিন্তু হওয়ার পর আপনাকে একটা সেভ করে দিতে হবে। দেখুন সেভ হয়ে গেছে আমার চ্যানেলটা, ঠিক আছে, পুরোপুরি পাবলিক হয়ে গেল, ঠিক আছে। পাবলিক হওয়ার পর আপনাকে আরেকটা যে অপশান আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, সেটা কী অপশানটা আছে, এটা দেখুন এটা হয়ে গেল। এটা একটা কাস্টমাইজ বলে একটা অপশান আছে, এই কাস্টমাইজ দেখুন এটা এখানে, ঠিক আছে, customize channel branding basic info এগুলো আছে। দেখুন লেআউট আছে, লেআউট এসব করে আপনাকে এইসব নানা রকম ঠিক করতে হবে, ঠিক আছে। তারপরে বেসিক ইনফো আছে, বেসিক ইনফোতে দেখুন দেখিয়ে দিচ্ছি, বেসিক ইনফো, বেসিক ইনফোতে আপনাকে নাম দিতে হবে, ব্র্যান্ডিংয়ে আপনাকে এখানে দেখুন কী করতে হবে, আপনাকে একটা পিকচার আপলোড করতে হবে, কী করে কোন আপনার যে আমার যেমন এখানে এই এই যেমন ধরুন এখানে সবুজ হয়েছে, সবুজে হবে না, এখানে একটা যদি পিকচার আপলোড করে দেন তাহলে আপনার এখানে ফটোটা চলে আসবে। ব্যানার, ব্যানার ইমেজ দিতে পারেন, আপনি একটা ব্যানার দিতে পারেন। ভিডিও, ভিডিও ওয়াটারমার্ক, ওয়াটারমার্ক আপনি যখন ভিডিও ছাড়ছেন আপনার ডান দিকে কোণে বা বাঁ দিকে কোণে একটা ওয়াটারমার্ক থাকবে আপনার, ঠিক আছে। এইসব এইগুলো আপনি করতে পারেন বেসিক ইনফো। এরপরে দেখুন বেসিক ইনফোতে চলে আসে, বেসিক ইনফোতে আর কিচ্ছু নেই, ঠিক আছে, এইসব জিনিসগুলো আছে, ঠিক আছে। এই বেসিক ইনফোতে দেখুন এখানে দেখুন কী আছে, লিঙ্কস আছে, অ্যাড লিঙ্কস, অ্যাড লিঙ্কসের কাজ কী, এই দেখুন অ্যাড লিঙ্কস যদি আমি করি, এখানে আপনার যে আপনার যেসব সোশ্যাল মিডিয়া অ্যাপ, আপনার যেসব সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলো আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, এগুলো সব আপনি এখান থেকে নাম দিতে পারেন, আর এখানে লিঙ্ক করে দিয়ে লিঙ্ক দিয়ে দিতে পারেন, লিঙ্কটা পেস্ট করে দেবেন আর নাম দিয়ে দেবেন, তাহলে আপনার কি বেশ ওই ওই সোশ্যাল মিডিয়াটা এখান থেকে লিঙ্ক হয়ে গেল। আপনি যখনই আপনার চ্যানেলটা খুলবে তাহলে আপনার কী কী সোশ্যাল মিডিয়া লিঙ্ক আছে আপনার সবগুলো কিন্তু আবার দেখতে পেয়ে যাবেন। দেখুন, ঠিক আছে, এই হচ্ছে এগুলোর কাজ, আর কিচ্ছু নেই, সব কিছু কিন্তু কমপ্লিট। আমি দেখিয়ে দিচ্ছি আমার যে আমার যে আমার যে ফেসবুক প্রোফাইলটা আছে সে আমি ফেসবুক প্রোফাইলটা আমি ওপেন করে নিচ্ছি। দেখুন ওটাকে আপনি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনার ওইসব জিনিসগুলো আপনি কিন্তু সব কিছু কমপ্লিট করে দেবেন। দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার শান্তনুটা আমি চলে এলাম, শান্তনু সোশ্যাল জ্ঞানে চলে এলাম, সুইচ টু অ্যাকাউন্টে চলে এলাম। দেখুন সুইচ টু অ্যাকাউন্ট হওয়ার পর এখানে অপশানে প্রেস করে দিলাম। দেখুন সব সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো আমার কিন্তু লিঙ্কস লিঙ্কসগুলো আমার কিন্তু এখানে সব চলে এসেছে, দেখছেন? YouTube link, Facebook, Telegram, Instagram, Twitter, Facebook profile, WhatsApp channel, এগুলো কিন্তু এখানে এই অপশানটাতে আপনাকে বলছে, ঠিক আছে? এটাই হলো এটার কাজ, ঠিক আছে? তো বন্ধুরা দেখলেন আপনি কত সহজের মাধ্যমে একটা ইউটিউব চ্যানেল আপনি তৈরি করতে পারবেন এবং কী কী ট্যাগ দিতে হবে না দিতে হবে আপনাকে সব মানে বলে দিলাম, ঠিক আছে? কী করে আপনি ইউটিউব চ্যানেলের নাম সার্চ করবেন সেগুলো আপনাকে বলে দিলাম। তাহলে বন্ধুরা এরকমভাবেই কিন্তু আমরা কিন্তু ইউটিউব চ্যানেল একটা তৈরি করি এবং এরকমভাবেই কিন্তু আমরা আমাদের চ্যানেলটাকে দাঁড় করাই, আর এরকমভাবেই কিন্তু আমরা ইউনিক একটা চ্যানেলের নাম দিই। এবং আমার যে হ্যান্ডেলটা আছে হ্যান্ডেলের সাহায্যে আপনি কি ধরুন আপনারা ধরুন একটা নাম দিলেন, আপনি ধরুন বন্ধুকে পাঠালেন কাউকে, তো আপনার নামটা কী করে পাঠাবে, কী করে আপনার নামটা সার্চ করবে? কেননা এই রিলেটেড তো বহুত চ্যানেল আছে। তো আপনি যখনই হ্যান্ডেলটা দিয়ে দেবেন, হ্যান্ডেলটা যেভাবে সার্চ করবে আপনার চ্যানেলটা কিন্তু এক নিমেষে পেয়ে যাবে। আপনার যখন ছোটো চ্যানেল থাকে, কিন্তু বড় চ্যানেল যখন হয়ে যাবে তখন কিন্তু আপনি আপনার চ্যানেলটা কিন্তু ইজিলিভাবে আপনার বন্ধু পেয়ে যাবে। তো বন্ধুরা এরকমভাবেই কিন্তু আপনার একটা চ্যানেলকে ইউটিউব চ্যানেলকে তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল এই ভিডিও, দেখে নিলেন খুব সহজ পদ্ধতির মাধ্যমে এবং মোবাইলের সাহায্যে কী করে আপনারা একটা ইউটিউব চ্যানেল তৈরি করবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। আর বন্ধুরা আরেকটা কথা, আপনারা যদি আপনার জিমেল যদি অ্যাকাউন্ট না ওপেন করতে পারেন, আমি এখানে আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো কী করে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয়, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবেন। তাহলে খুব ভালো হবে, আপনার জিমেলও তৈরি করা শিখে যাবেন, আবার ইউটিউব চ্যানেলও তৈরি করা শিখে যাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার একটা দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।